Udaipur Jagannath বাড়ির ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চিত্র। এইমাত্র এখন একটি উপর থেকে পুরনো ভগ্ন মন্দিরের কিছুটা অংশ ভেঙে পড়েছে। আমরা বরাবরই একটা জিনিস বলে আসছিলাম যে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এই বিল্ডিংটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আওতায় আসে, যে কারণে বিভিন্নভাবে বিভিন্ন সংবাদ মাধ্যম চেষ্টা করেছে এই সংবাদটি তুলে ধরার জন্য। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই অল্প কিছুক্ষণ আগে এই প্রবল বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে এই ধ্বংসাবশেষ ভেঙে পড়েছে। তো যে কোনো মুহূর্তে যে পরিস্থিতিতে এই মন্দিরটি রয়েছে, উদয়পুরের জগন্নাথ মন্দির পুরনো যে মন্দিরটি, সেটির অবস্থা খুবই দুর্ঘটনার যে কোনো সময় ঘটতে পারে, খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে মন্দিরটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের পাশেই কিন্তু যে সড়ক রয়েছে, এই সড়কে প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলছে। তো এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করছে এবং সাথেই একদম বাজার বা নিচে বলতে পারেন বাজারের বিভিন্ন দোকানপাট রয়েছে। তো এই মন্দির থেকে এই মাত্র কিছুটা অংশ ভেঙে পড়েছে। আপনারা দেখছেন স্থানীয়রা ইতিমধ্যে চলে এসেছেন অনেকে। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই উপর থেকে ধ্বংসাস্তূপগুলি কিছুটা ভেঙে পড়েছে নিচে এইমাত্র। তো বড়সড় যে কোনো দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ আর্কিওলজিক্যাল সার্ভের কাছে এই বিষয়টা নিয়ে যাওয়া হয়েছিল বহুবার, কিন্তু কোনো তাদের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। কারণ এটার যেহেতু রাজ্য সরকারের এটার মধ্যে কোনো হাত নেই, কারণ এটা সেন্ট্রালের মধ্যে আর্কিওলজিক্যাল সার্ভের আন্ডারে পড়ে, তো তাদেরই সেটা ঠিক করার দায়িত্বে রয়েছে। তো আজকে ইতিমধ্যে একটা ঘটনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ফাটল ধরে গেছে, এবং ইতিমধ্যেই মন্দিরের এই দেখুন এই প্রান্তগুলোর মধ্যে বিশাল বড় বড় ফাঁকা হয়ে গেছে। তো মন্দির যে কোনো মুহূর্তে এই মন্দির ভেঙে পড়তে পারে, আমরা আশঙ্কা করছিলাম এই বিষয়টা নিয়ে। বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমে রাজ্যের প্রভাতী সংবাদপত্র সহ বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে এই খবর প্রচার করা হয়েছিল, কিন্তু সে খবর প্রচার সত্ত্বেও কোনো রকম কোনো হেলদোল হয়নি। তো এই মুহূর্তে একটি অংশ ভেঙে পড়েছে উপর থেকে, যেটি আমরা স্থানীয়দের সাথে একটু কথা বললে জানতে পারবো হয়তো বা কী হয়েছিল, কারণ ঘটনাচক্রে আমরাও এই জায়গায় ছিলাম। এই মাত্র অল্প কতক্ষণ হলো যে উপর থেকে অংশটা ভেঙে পড়লো। একবার জানতে চাইবো কি হয়েছিল এখন ঘটনাটা।
একটু একটু আগে হঠাৎ করে পাথর ভেঙে পড়ছে নিচে।
তো এটা তো যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, যে কোনো সময়। মাননীয় ডিএম সাহেবকে আমরা অনেকবার জানিয়েছিলাম এই ব্যাপারে, তো সদুত্তর পাইনি ওখান থেকে। আমরা আশা প্রকাশ করব যাতে বড় সড়ো সংকট থেকে যাতে মানুষ মুক্তি পায়। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে দোকানদার, পার্শ্ববর্তী দোকানদার এবং আমাদের জগন্নাথ বাড়ির দোকানদার এবং এখানে টুরিস্টরাও আসা যাওয়া করে এই জায়গাটা দিয়ে, যে কোনো সময় বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
শুনতেই পেলেন এই জিনিসটা নিয়ে বহুবার বলা হতো, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। সাথেই কিন্তু রয়েছে এই সড়কটি, মানে জগন্নাথ চৌমুহনীর যে রাস্তাটি, এবং তার সাথেই এই বিল্ডিং, মানে আমাদের পুরনো সেই জগন্নাথ বাড়ির মন্দিরটি। যে কোনো মুহূর্তে সেটি ভেঙে পড়লে রাস্তা দিয়ে যারা চলাফেরা করছেন বহু লোকের জীবন শঙ্কায় পড়তে পারে। এবং তার পাশাপাশি সাথে এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ বাড়ির উন্নয়ন কমিটির অফিস ঘর থেকে শুরু করে দোকানপাট রয়েছে, এবং মন্দিরটা নেহাতি ক্ষুদ্র নয়, অনেকটা বড় মন্দির ইতিমধ্যে।
ঝুলে আছে, ঝুলে আছে মন্দিরটা, মন্দিরটা ঝুলে আছে পাথরের।
এবং হ্যাঁ হ্যাঁ এবং এটা এখনো ঝুলে আছে অনেকটা, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের ক্যামেরা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একদম মানে সামান্য অংশটুকু লেগে রয়েছে, যে কোনো মুহূর্তে সেটা উপর থেকে ভেঙে পড়তে পারে। ইতিমধ্যে আবারও আপনাদেরকে জানাচ্ছি, অল্প কিছুক্ষণ আগে এই অংশগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন মাটিতে, উপর থেকে অল্প কিছুক্ষণ আগে এই অংশগুলো ভেঙে পড়েছে। তো বড়সড় দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। উদয়পুর শহরের প্রাণকেন্দ্রে জগন্নাথ চৌমুহনীতে যে জগন্নাথ মন্দিরের পুরনো সেই মন্দির রয়েছে, সেই মন্দির আমরা আবারও আশা ব্যক্ত করছি বড় কিছু দুর্ঘটনা ঘটার আগে যাতে অতি সত্বর জেলা প্রশাসন হোক বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা দিকে একটু নজর দিক, কারণ এটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এবং বহু মানুষের জীবন তাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ এই এই যে মন্দির রয়েছে, মন্দিরের নিচেই রয়েছে বিভিন্ন দোকান, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দোকানদাররা দোকান নিয়ে বসেন এই মন্দিরের নিচটাতে, এবং তার পাশে রয়েছে এই সড়ক। এই সড়ক দিয়ে বহু মানুষ প্রতিদিন যাতায়াত করছে এবং মন্দিরটির অনেকটা বড়। তাই আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করব এই আজকের এই প্রতিবেদনের মাধ্যমে, যাতে করে জেলা প্রশাসন হোক বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই বিষয়টি নিয়ে একটু নজর দিক, কারণ বিশাল বড় বড় ফাটল দেখা দিয়েছে ইতিমধ্যেই মন্দিরে। তো এই বিষয়গুলি নিয়ে যাতে অতি সত্বর হস্তক্ষেপ গ্রহণ করে আমরা তার আবেদনই রাখছি। ধন্যবাদ যারা লাইভে ছিলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
अमंगल हारी।